আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা যারা আমার লাইভ স্ট্রিমে ধন্যবাদ। ইতিমধ্যে আমার একজন প্রিয় আপু উপস্থিত হয়েছেন আমার লাইভ স্ট্রিমে। তিনি হচ্ছেন আমাদের মীরা কামাল লাইফস্টাইল আপুটা। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। আপু আপনি কেমন আছেন? সারা সুইট হোম আমাদের মাঝে উপস্থিত আছেন। আসসালামু আলাইকুম, হাই। ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? আপনি আমার লাইভ স্ট্রিমে জয়েন করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ আপু। তো কী অবস্থা বলেন? আমি গতকালকে লাইভে আসতে পারিনি, সো কারণ হচ্ছে আমার ফোনটা একটু প্রবলেম, তো তাই আমি রাগ করে ফোনটা এটা হচ্ছে আমার ভাতিজার ফোন, তো সেই জন্য আসতে পারিনি। আলহামদুলিল্লাহ ভালো আছি, মীরা আপু বলছেন। আমি আপু ভালো আছি। তো আপনার শরীরের কি অবস্থা বলেন? শুনেছিলাম অসুস্থ নাকি, এখন কি সুস্থ হয়েছেন? সারা সুইট হোম আপু, আপনার কি অবস্থা বলেন? ব্রেকফাস্ট করেছেন নাকি এখনো শোয়া থেকে ওঠেননি? কি অবস্থা জানান। হ্যাঁ, আমি লাইভ বেশিক্ষণ করব না আজকে, জাস্ট 1 ঘন্টাও করতে পারবো না, কারণ হচ্ছে যে আমার ফোনে এমবি নেই, 20% এমবি আছে অনলি। হ্যাঁ, সেই জন্য। আপু আলহামদুলিল্লাহ এখন ভালো আছেন। মীরা আপু বলছেন এখন অনেকটাই সুস্থ আছেন। যাক, আপনার জন্য দোয়া রইল, যেহেতু আরও যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যান সম্পূর্ণ। আপু নাকি নাস্তা করেছে, আমাদের স্যার আপু নাস্তা করেছেন। আপু আপনি লাইভ করেন? আপনি লাইভ করেন নাকি একটু জানাবেন। ও, আপনি কি নাস্তা করেন নাই? সরি। তো নাস্তা কখন করবেন? 10টা পার হয়ে গেছে অলরেডি। আমাদের স্যার আপু কি লাইভ করেন নাকি? যদি লাইভ করেন তাহলে বলুন, আমরা যেন যেতে পারি, আপনার লাইভ টাইম যদি ঠিক থাকে। নাকি করেন না কি জানি। মীরা আপু কি অবস্থা কিছু বলেন। আমার লাইভে আসলে মানুষ থাকে না, যারা যারা থাকে যে আমাদের আপুগুলো আমাকে ভালোবাসে ওই আপুগুলোই থাকে বলতে গেলে, আর কেউ থাকে না। তো যাই হোক, দু একজন থাকলেও এনাফ, বেশি থাকতে হবে না। আমাদের স্যার আপু বলছে জি না ভাইয়া লাইভ করি না। ও লাইভ করি না তাহলে, বুঝতে পারছি। তারপর চ্যানেলের কি অবস্থা বলেন? আমি একটু বাইরে যাব, রেডি হচ্ছে। আচ্ছা ওকে, thank you আপু। আপনি বাইরে গেলে তাহলে বাইরে যাওয়ার জন্য রেডি হন, আমি আসি। পারলে থাকবেন, আর যদি না পারেন তাহলে কি আর করবেন? হ্যাঁ, আপনাকে বিদায় দিতে হবে, সেটাই তো।
আমাদের স্যার আপু বলছে আমি একটু পরে সেটের নামাজ পড়ে কোরআন পড়ব, দেন নাস্তা করব। ও, বুঝতে পারছি। আলহামদুলিল্লাহ, আপনাকে দীর্ঘদিন বেঁচে রাখুক আল্লাহ। আপনি নামাজ পড়েন বাট কোরআন তেলাওয়াত করেন, তারপর হচ্ছে আপনাকে আরো সুনির্দিষ্ট জ্ঞান দান করুক আল্লাহ। তো কথা হচ্ছে যে, যাই হোক, আপনি ভালো কাজ করেন। তো আমরা তো কি বলবো, <laughs> খাই আর ঘুমাই, আর কোনো কাজ নেই আমাদের, এটাই, বুঝছেন? নামাজও পড়ি না, কিছুই করি না বলতে গেলে, কিন্তু আব্বু আম্মুর দৌড়ানি খাচ্ছি বেশি বেশি। ও, আমি টিচার। ও, আপনি শিক্ষক, বুঝতে পারছি। তা আপনি কোথায় থাকেন আপু? স্কুল বন্ধ? জি, আপাতত স্কুল বন্ধ। তো ম্যাডাম, আপনি কোথায় থাকেন? আমি সকালবেলায় লাইভ করি, অথচ সকালবেলা মানুষ ঘুম থেকে ওঠে না শীতের মধ্যে, আর আমি সকালবেলা লাইভ করি। ভাইয়া নামাজ পড়েন? <laughs> আমার স্যার আপু বলছে আমি মিরপুরে। জি, জি, আপনি ঢাকা মিরপুরে থাকেন না? তো একবার মনে হয় বলেছিলেন, সো ভুলে গিয়েছি। জি আপু, আমি নামাজ পড়বো। হ্যাঁ, পড়বো, আজকে পড়বো, কালকে পড়বো, এরকম করতে করতে নাকি মৃত্যুবরণ করতে হয়, কি জানি। সরি, একটু সং দিলাম।
কোনো সমস্যা না আপু, আপু আপনি যা বলছেন তাই ঠিক বলেছেন। কারণ হচ্ছে যে আমি নামাজ পড়ি না বলতে গেলে, হ্যাঁ, ওই আমাদের শুক্রবারে নামাজ পড়া হয়। <laughs> আসলে কি আর বলবো, আসলে আমার আব্বু আম্মু সবাই বলতে গেলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আমি পড়ছি না। আমাদের মাঝে সুপ্রিয় একটা আপু চলে আসছে, খুব সাপোর্টার আপু। সে আপুটাই হচ্ছে সোনালী বেগম। সে কিন্তু প্রত্যেক দিন আমার লাইভে থাকেন, একটা দিন মিস করে নাই, একটা দিন মিস করে নাই। ওনার কাজকর্ম সব কিছু ফেলে আমাকে ওনার মূল্যবান সময়গুলো দিচ্ছেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনি আমার লাইভ স্ট্রিমে জয়েন করার জন্য। আমাদের মাঝে আরেকটা ভাইয়া যুক্ত হয়েছেন, অনন্ত বিডি রক। হ্যাঁ, হাই। হ্যাঁ ভাইয়া, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? তো কি অবস্থা? সকালবেলায় আমার লাইভ স্ট্রিমে জয়েন করেছেন, আপনার সুন্দর সময় আমাকে দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাইয়া। আসছেন যখন একটু ভাই কাইন্ডলি থাকেন, ঠিক আছে? তো আপনার কি অবস্থা বলেন, আপনি কোথায় থাকেন, বাট কি করেন একটু বলবেন, হ্যাঁ? যদি পারেন আমাদের মাঝে শেয়ার করবেন আর কি। সরি ভাইয়া, আমাদের মীরাপু বলছে, সরি ভাইয়া, আমাকে এখন যেতে হবে। আচ্ছা ওকে, কোনো সমস্যা নাই, আপনি তাহলে আসুন, ঠিক আছে? তো ভালো থাকবেন যেখানে যাচ্ছেন। আমাদের স্যার আপু বলছে, পাঁচ ওয়াক্তের নামাজ পড়ে ট্রাই করো ভাই, বা ট্রাই করা ভালো। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে ট্রাই করা ভালো, অবশ্যই ঠিক বলেছেন, কিন্তু আপনি সংখ্যাটা না লিখে, <laughs> সংখ্যাটা না লিখবেন, হ্যাঁ, না লিখলে একটু ভালো হয় আর কি। হ্যাঁ, আমাদের চ্যানেলের জন্য একটু ভালো হয়, সংখ্যা লেখা নাকি যায় না। দিতে পারবেন, সমস্যা নাই, 5 দিয়ে লিখতে পারবেন। জি আপু, অবশ্যই আপনি লাইক দিয়ে যাবেন, সেটা আমি জানি। আমাদের সারা আপু লাইক দিয়েছেন। আদাব আমার প্রিয় ভাই, আমি মোটামুটি আছি। জি, আপনি মোটামুটি থাকেন দাদা, আপনি মোটামুটি থাকেন, আরও একটু ভালো থাকেন, দোয়া করি সব সময়, ঠিক আছে? দাদা, কোথা থেকে বলছেন আপনি?
আচ্ছা, কোনো সরি নেই, কেন এগুলো কি বলেন আপনি? সারা আপু, সরি বলতে হবে না, সমস্যা নেই, সেটা হতে পারে স্বাভাবিক। আমি জানি কালকে আপনার কাছ থেকে আমার জানতে হবে, এটাই হচ্ছে স্বাভাবিক, ঠিক আছে? সরি বলার কোনো কিছু নেই। জানা ছিল না, জি অবশ্যই জানা ছিল না, এখন তো অবশ্যই আমি বলেছি, ঠিক আছে? এরকম আমাদের বেশি হয় আরও, আপনার চেয়ে ভুল আমার বেশি হয়। অনেক কিছু জানেন না, হ্যাঁ ঠিক আছে, আমিও জানি না, আমিও একদম নিউ, আমিও একদম নিউ আপু। ও, আমাদের দাদা অনন্ত দাদা আমাদের থাকে নাকি গাজীপুরে। আসলে কি হয়েছিল জানেন, আপনারা যারা যারা আছেন আর কি, আপনাদেরকে বলছি, আমার একটু প্রবলেম হয়েছিল। প্রবলেমটা হচ্ছে আমার ফোনের মধ্যে একটু প্রবলেম হয়েছিল। সো কালকে আমি লাইভ করতে চেষ্টা করেছিলাম। কালকে আমার ভাইয়ের ভাতিজার বিয়েও ছিল, ঠিক আছে? সকালে একটু লাইভে সময় দিব এরকম চিন্তাধারা করেছিলাম। এই সময় দেখলাম যে ফোনটা কিন্তু হ্যাং হয়ে গেছে, একদম কোনো কাজ করছিল না। অনেক চেষ্টা করছি, বাট চেষ্টা করার পরও কোনো কিছু হচ্ছিল না। সো আমি কি করছি তখন, এই ফোনটা একদম আছাড় দিছি একটা বড় করে, হ্যাঁ, আছাড় দেওয়ার সময় ফোনটা ভেঙ্গে সব শেষ। তো এটা হচ্ছে আমার ভাতিজার ফোন। তা লাইভেও আসতে পারিনি। আমার কোনো যে আমার আগে যেগুলো আইডি ছিল, আমার 32টা আইডি ছিল, সবগুলো আসলে একটা একটা ক্রিয়েট করতে হবে, তারপর হচ্ছে ভেরিফাই করতে হবে। হ্যাঁ, এটাই আজকে অনেক কাজ আমার। তো ফোনেও নেই এমবি, তো চিন্তা করছি আর কি, দেখি কি করা যায়।
এমবি নেই এটা বড় কথা না, কথা হচ্ছে যে আমার এখানে এসে টাওয়ারের পাশে এসে এসে কি করতে হয়, <laughs> লাইভ করতে হয়। আর যারা যারা অবশ্যই আমাকে লাইক দেননি, কষ্ট করে একটা লাইক দিয়ে যাবেন। আর আমার একটা কমিউনিটিতে কমেন্ট রাখবেন, নতুন যেটা আমি ভিডিও, নতুন একটা পিকচার যেটাতে পোস্ট করেছি ওটাতে কমেন্ট করবেন। আর যদি ফেসবুকে এটা হতে চান তাহলে আমার ফেসবুক লিংক দেওয়া আছে নতুন পোস্ট যেটা করেছি ওটার মধ্যে,
ওখান থেকে কানেক্টেড হব, বাট বন্ধু ফ্রেন্ড সমস্ত কিছু বাড়িয়ে নিতে পারবো, কোনো সমস্যা নেই, ঠিক আছে? আমি অনেক পুরনো ইউটিউবার, ধন্যবাদ দাদা, আপনি অনেক পুরনো ইউটিউবার, এই <laughs> সেই জন্য অনেক ভালো লেগেছে, ঠিক আছে, অনেক ভালো লেগেছে। যাই হোক, আপনি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন দাদা। তো যাই হোক, আপনি লাইভ করেন, আপনি লাইক করেন নাকি অবশ্যই জানাবেন। আর আপনি আমার কমিউনিটিতে অবশ্যই কমেন্ট করেছেন, সো আমি দেখেছি। তা আমি একটা নাকি দুইটা বন্ধুও দিয়েছি অলরেডি আপনাকে। এটাই আর কি, আমার কমিউনিটি যে হোক না কেন, আমি দেখলে অবশ্যই তাদেরকে আমি একটু না একটু হেল্প করি যতটুকু পারি আর কি। হ্যাঁ, এটাই।
আমাদের সোনালী আপু আছেন। অনন্ত ভাই বলছে আমি প্রতিদিন বিকাল 4টায় লাইভ করি আসা। আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা, বিকাল 4টা, কিন্তু টাইমগুলো কিন্তু মিস্টেক হয়ে যাচ্ছে। আরও অনেকে লাইভ করে তো ওদেরকে একটু সময় দিতে হয়। যাই হোক, আমি সকালবেলা এই জন্য লাইভ শুরু করে দিয়েছি। সকাল সকাল ঠিক 10টার সময় আমি লাইভ করি প্রতিদিন। কালকে করা হয়েছিল না, আমার ফোনে প্রবলেম ছিল তাই এই জন্য। হ্যাঁ, এটাই। তারপরও আমি চেষ্টা করব এবং আমার সহপাঠী যারা যারা আছেন তাদেরকেও অবশ্যই আমি বলবো আপনার লাইভে যেন উপস্থিত হয় কিছুটাই সময় দেওয়ার জন্য। হ্যাঁ, অবশ্যই আসবো ভাইয়া, কোনো টেনশন নেই দাদা, আমি অবশ্যই আসবো। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন ফরহাদ ভাই। ফরহাদ কৃষণ লেখা আছে, উনি হচ্ছে আমাদের ফরহাদ ভাই, খুব সুপরিচিত একজন ভালো মানুষ, ঠিক আছে। উনি আমাদের মাঝে এখন উপস্থিত হয়েছেন আমার লাইভে। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই। তো কেমন আছেন বলবেন? Good morning, good morning to ভাইয়া, কি অবস্থা আপনার? গত রাতে সম্ভবত লাইভে ছিলেন, কিছুক্ষণ থাকতে পেরেছি। আমার ঘুম যদি না হয় ঠিকঠাক, কিন্তু আমার প্রবলেম হয়, কিন্তু কেউ কেউ কিছু কিছু মানুষ জানে এটাই, মাথা ব্যথা করে, তাই আমি একটু চলে গেছিলাম ভাইয়া। তো এই ফরহাদ ভাই কী অবস্থা আপনার বলেন? আমার ফরহাদ ভাই কিন্তু লাইভ করে, ওনার লাইভের শিডিউলটা এখনও ঠিক করা হয়নি, যদিও বা উনি বলে দেয় কাইন্ডলি ওনার ওখানে একটু যাবেন, কিন্তু খুব ভালো মানুষ উনি, ওনার কাছে কিছু বন্ধু আছে আপনাদের দিয়ে দিবে, ঠিক আছে। তো ফরহাদ ভাই কী অবস্থা আপনার বলবেন? আর কিছু জানার থাকলে আমাকে জিজ্ঞেস করেন, ঠিক আছে? আপনি কয় ঘন্টা লাইভ করবেন কি আসু কিছু নাকি? আমাদের একজন সিনিয়র পার্সন লোক আছে উনি, যার নাম অনন্ত, হ্যাঁ, অনন্ত বিডি ইরাক, হ্যাঁ। তো ওনার কাছ থেকেও জিজ্ঞেস করতে পারবেন, আমার চেয়ে উনি ভালো জানে, উনি এক অনেক পুরাতন ইউটিউবার, ঠিক আছে। ফরহাদ ভাই যদি কিছু জানার থাকে তাহলে জিজ্ঞাসা করতে পারেন, তিনি আমাদেরকে খুব সুন্দর করে বুঝিয়ে দিবেন, যেটা আমি জানি না, আমরা জানি না, উনি বলে দেবেন। আমাকে বিকালে সময় দিলে আমার অনেক উপকার হতো, একটু সাপোর্ট চাই, একটু সাপোর্ট চাই ভাই। আর আমিও আপনাকে সকালে সময় দিতে পারবো, কোনো সমস্যা নেই দাদা, আমি অবশ্যই আপনাকে সাপোর্ট দিব। আমি এমন লোক যে আমি যাকে যা বলি ঠিক তাই করার জন্য চেষ্টা করি, হ্যাঁ, সেটা কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু লোকেই জানে আমার ব্যাপারে,
কিছু কিছু লোকে জানে।
আমি অবশ্যই উপস্থিত থাকবো, কোনো সমস্যা নাই। একজন আরেকজনের পাশে থাকতে হবে, একজন আরেকজনের ভিডিও আপলোড দিলে সেটা দেখতে হবে। এটা হচ্ছে মূল কাজ আমাদের, ঠিক আছে? আর কোনো কাজ নয়। একজন আরেকজনের পাশে থেকে যদি আমরা সাপোর্ট না দিই, কখনো কোনো কিছু করতে পারবো না দাদা। সেটা অবশ্য আমি কম বেশি জানি। অবশ্যই যারা যারা জানে না তাদেরকে আমি বলার জন্য চেষ্টা করি। আমাদের ফরহাদ ভাই বলছে, আলহামদুলিল্লাহ ফারহান ভাই, আপনাকে অনেক ধন্যবাদ কালকে রাতে আমার লাইভে উপস্থিত থাকার জন্য। ধন্যবাদ ভাইয়া। আমার লাইভ আমি কালকে রাতে ফোনটা হাতে নিয়েছি, ঠিক আছে? 10টা 11টা পর্যন্ত আমার ইয়া ছিল, এই আমার ভাতিজার বিয়ের ওখানে কিছু প্রস্তুতি কাজ ছিল, তো ওনাকে একটু সময় দিয়েছিলাম। তারপর ওনার ফোনটা নিয়ে, ঠিক আছে, তারপরে একটু ঢুকছিলাম আর কি, ইউটিউবটা একটু ক্রেডিট করে। হ্যাঁ, আমার কিছুই নেই এখন আপাতত, আমি সব কিছু এখন আবার নতুন করে খুলতে হবে, ঠিক আছে? তো এই সমস্যা নাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি আমার লাইভ স্ট্রিমে জয়েন করে সময় দিচ্ছেন এটার জন্য। বীর মুজাহিদ 24 চ্যানেল আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, যার নাম হাসান ভাই, ঠিক আছে? হাসান ভাই কেমন আছেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। আর সবাই কেমন আছেন জানিয়ে দিবেন। আমাদের হাসান ভাই, যার আইডির নাম হচ্ছে বীর মুজাহিদ 24 চ্যানেল, ঠিক আছে? বীর মুজাহিদ ভাই কেমন আছেন? আমাদের ফরহাদ লাইক দিলাম, অসংখ্য ধন্যবাদ ভাইয়া লাইক দেওয়ার জন্য। হাসান ভাই, আমাদের ফরহাদ ভাই জিজ্ঞেস করেছে মুজাহিদ ভাই কেমন আছেন বলে দেন। হ্যাঁ, অনন্ত ভাই বলছে আমার লাইভে গেলে নতুনের বন্ধু দেয়। অবশ্যই নতুনদের অবশ্যই বন্ধু দেয়, ঠিক, অবশ্যই বন্ধু দিতেই হবে। কারণ হচ্ছে যে নয়তো বা আমাদের লাইভে ওরা সময় দিতে চাইবে না কম বেশি, তাদেরকেও যারা ছোট ছোট আছে বা ছোট ইউটিউবার আমাদের মতো আছে তাদেরকে অবশ্যই আমাদের সাপোর্ট করা একান্ত প্রয়োজন, আমি মনে করি যেটাই। আমাদের হাসান ভাই বলছে ফারহান ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো আছি, কিন্তু, কিন্তু কি? <laughs> কিন্তু এটা তো অবশ্যই বলতে হবে, তাই না? ফরহাদ ভাই বলছেন হাসান ভাই আমার লাইভ আসেন আজকে রাত 9টায়, ঠিক আছে? আমাদের মাঝে যে ফরহাদ ভাই আছেন ওনার লাইভ হচ্ছে আজকে রাত 9টায়, ঠিক আছে? যারা পারেন অবশ্যই একটু থাকবেন, যদি থাকেন উপকৃত হব, বন্ধু পাবো, ওখান থেকে কিছু কিছু ভিডিও দেখার মতো এরকম কিছু ভিউজ পাবো, ঠিক আছে? তাহলে সবাই উপস্থিত থাকবেন। তো হাসান ভাই বলছে ফারহান ভাই ভালো, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই, আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। টুকটাক যদি কোনো প্রবলেমে থাকি সেটা কিন্তু সলভ করব, সমস্যা নেই।
ফরহাদ ভাই আর হাসান ভাইকে বলছি, দুজন দেখুন আমি কোথায় আছি ভাই। <laughs> ঠিক আছে, আমাদের ওদিকে কারেন্টের একটু প্রবলেম তো, এই জন্য এখানে এখানে আসতে হচ্ছে। আচ্ছা যাই হোক, সেটা কোনো বড় কথা না,
কথা হচ্ছে একটাই, আমার লাইভ কখন যে কেটে যাবে সেটা আমি জানি না, কারণ হচ্ছে আমার ফোনে এমবি নেই, এটাই। হ্যাঁ, আমাদের ফরহাদ ভাই বলছে হাসান ভাই ভালো আছে। হ্যাঁ, আমাদের এস এনামুল মিডিয়া আমাদের মাঝে যুক্ত হয়েছেন একটা নতুন ভাইয়া। ভাইয়া কেমন আছেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন ফারহান ভাই? ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি একটু জানিয়ে দিবেন। সবাইকে সালাম দিয়েছেন আমাদের এস এনামুল মিডিয়া, ঠিক আছে? তো আপনি ভাইয়া কেউ যদি এখানে লাইভ করে থাকেন অবশ্যই সেটা আমাদেরকে জানিয়ে দিবেন, আমরা লাইভ উপস্থিত থাকবো, ঠিক আছে? বীর মুজাহিদ ভাই বলছেন ফরহাদ ভাই আসবো, ফরহাদ ভাইয়া আসবো, ঠিক আছে? আমাদের হাসান ভাই বলছে ফরহাদ ভাই 9টার সময় উপস্থিত থাকবে, ঠিক আছে? আমিও থাকবো। আমাদের সোনালী আপু আছেন এখনও, উনি আমাকে খুব সাপোর্ট দেয়, একজন খুব সাপোর্টার মানুষ, সব দিক দিয়ে, একদিক দিয়ে না, সব দিক দিয়ে উনি আমাকে যথেষ্ট পরিমাণ সাপোর্ট দিয়েছে এ পর্যন্ত, এ পর্যন্ত সাপোর্ট দিয়েই আছেন। কিন্তু সে এখানকার লোক নয়, সে বাহিরে থাকে, বাহির থেকে আমাকে উনি সাপোর্ট দিচ্ছেন।